বয়লারের গেজ গ্লাস যদি কখনো কাজ না করে তাহলে তাৎক্ষণিকভাবে কিছু পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হয়। এর মধ্যে অন্যতম পদক্ষেপ হলো, যদি একাধিক গেজ গ্লাস থাকে তাহলে অন্য গেজ গ্লাসটি টেস্ট করতে হবে। টেস্ট করে বয়লারের ভিতরে পানির অবস্থান সম্বন্ধে নিশ্চিত ধারণা নিতে হবে। যদি অন্য গেজ গ্লাসটিও কাজ না করে তাহলে আমাদের বয়লারটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিতে হবে। বয়লার বন্ধ করার পরে বয়লারের যে গেজ গ্লাসের ককগুলো আছে সেইগুলা টেস্ট করতে হবে। সেই ক্ষেত্রে বয়লারের গেজ গ্লাসে যদি কোনো ব্লকেজ থাকে তাহলে ব্লকেজটা দূর হয়ে যাবে এবং বয়লারের গেজ গ্লাস দিয়ে পানির অবস্থান সম্বন্ধে জানা যাবে। যদি সেই ক্ষেত্রেও কোনো পানির অবস্থান সম্বন্ধে নিশ্চিত ধারণা না পাওয়া যায় তাহলে বয়লারটির গেজ গ্লাস খুলতে হবে, খুলে গেজ গ্লাসটি রিপেয়ার করতে হবে। যদি গেজ গ্লাসের কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা সমাধান করলে গেজ গ্লাসে আবার পুনরায় পানির লেভেল দেখতে পাওয়া যাবে। যদি বয়লারের ভিতরে পানির অবস্থান সম্বন্ধে নিশ্চিত ধারণা না পাওয়া যায় তাহলে কোনোভাবেই বয়লারটি চালু রাখা যাবে না বা বয়লারের ভিতরে পানি প্রবেশ করানো যাবে না। সেক্ষেত্রে যদি বয়লারের ভিতরে পানির অবস্থা খুবই কমে যায় তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হবে যদি আপনি এক্সট্রা পানি বয়লারের ভিতরে প্রবেশ করান।